হ্যালো ফ্রেন্ডস, আমি munmun palodhi চলে এসেছি আবার একটি সুন্দর মুহূর্তের ভিডিও নিয়ে। তো তোমরা জানোই কিছুদিন আগে আমরা তারাপীঠ গিয়েছিলাম, তো তারই কিছু সুন্দর মুহূর্ত আমি ক্যামেরা বন্দি করেছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। তো সেইটাই আজ তোমাদের সাথে শেয়ার করছি। পুরো ভিডিওটা দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখে তারপরে বলবে যে ভিডিওটা কেমন লাগলো তোমাদের। তো চলো, আমরা এই যে ট্রেন এসে গেছে আর আমরা ট্রেনে উঠে পড়ছি। আমি, আমার দিদি ভাই আর আমার জিজু আছে, আমার হাজব্যান্ড আছে, আমার ছেলে আছে। তো আমি সবাই মিলে ট্রেনে উঠে পড়লাম। আর দেখো ট্রেনটা ছিল হচ্ছে তোমার 9টা 10-এ, তো ট্রেনটা ছেড়েও দিয়েছে। তো এই যে ট্রেনেতে প্রচুর ভিড় হয়েছিল, সবটাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে দেখো আমরা অলরেডি তারাপীঠে পৌঁছে গেছি। আর এই যে এখানে আমরা কিছু ভিডিও করার জন্য হচ্ছে অটো দাদা ভাইকে বললাম যে একটু এখানে দাঁড়াও, আমরা কিছু ভিডিও করব। তো আমরা এখানে এক মন্ত দাঁড়িয়ে কিছু ভিডিও করে নিয়েছিলাম। তো তারপরে দেখো আবার আমরা একদম মায়ের মন্দিরের পাশেই আমাদের হোটেল নিয়েছিলাম, তো সেখানেই যাওয়ার জন্য আবার উঠে পড়লাম। আর স্টেশন থেকে, রামপুরহাট স্টেশন থেকে তো তারাপীঠ অনেকটাই, ওই জন্য আমাদের অটো ভাড়া করতে হয়েছিল। তো যাই হোক যাচ্ছি, আর যেতে যেতে তোমাদের সাথে একটু পরিবেশটাও শেয়ার করছি। যদিও ওই দিকের পরিবেশটা খুব একটা ভালো ছিল না, একটু রাস্তাঘাটগুলো একটু নোংরাই ছিল। তো যাই হোক তোমাদের সাথে সবটাই শেয়ার করলাম। আর যেখানটা আমরা ভিডিও করার জন্য দাঁড়িয়েছিলাম সেখানটা কিন্তু পুরো সবুজে সবুজ ছিল, একদম মায়ের যে গেট। এই যে আমরা এসে গেছি, পুরো একদম ফাইনালি একদম ঢুকে গেছি। তো হচ্ছে আরও আমাদের একটু যেতে হবে, হোটেলটা আর একটু দূরে, মানে মায়ের মন্দিরটা ফেলে রেখে আমাদের হোটেলটা আর কি, মানে থানা আছে, মন্দির আছে। তো তোমরা যারা তারাপীঠ গেছো তারা তো সবটাই জানো। তো হচ্ছে এই যে আমরা যাচ্ছি, আমি তোমাদের সাথে একটু যেতে যেতেই ভিডিওটা করলাম। এই যে আমরা ফাইনালি পৌঁছে গেছি। আর দেখো আমরা যেখানে হোটেলটা নিয়েছিলাম সেখানেই যাচ্ছি। ওই যে আমার হাজব্যান্ড আর জিজু এগিয়ে গেছে, আর আমার দিদিভাই ছেলে যাচ্ছে, আর আমি সবার পেছনে ভিডিও করতে করতে যাচ্ছি। এই যে হোটেল আমাদের, তো এই যে আমার হাজব্যান্ড আর জিজু দেখো প্রবেশ করছে হোটেলে। এই হোটেলটায় আমরা ছিলাম। তো সত্যি হোটেলের রুমগুলো খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং হোটেলে হ্যাঁ একটাই জিনিস, আমরা তো এই হোটেলে কোনো খাবার দাবার পাওয়া যায়নি, ওই কারণেই জানো তো বেশি পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, মানে বেশ সুন্দর একদম চকচকে ঝকঝকে পুরো ঘরের মতন। সত্যি খুব সুন্দর পরিবেশ। তারপরে ওইখানে ভিডিও করার জন্য হোটেলটার মধ্যে অনেক গাছপালা, সবুজ পরিবেশ আছে, খুব ভালো। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম হোটেল আমাদের যে রুমগুলো নিয়েছিলাম, দুটো যে রুম নিয়েছিলাম তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই যে দেখো আমরা যেহেতু তোমার হচ্ছে দুপুরের দিকে পৌঁছিয়েছিলাম। এই যে আমরা আসার পর জানোই তো প্রত্যেকটা হোটেলই পরিষ্কার করে, বিছানার চাদর, বালিশের কভার সবই পাল্টায়। তো যাই হোক, আর আমি নিজেকে ভালোভাবে দেখাতে পারিনি, তার কারণ ভিডিওটা আমিই করছিলাম। তো আমি সবাইকেই দেখাচ্ছি। আর হোটেলটা তোমাদেরকে রুমের মধ্যে ঢুকে একটু ভালো করে ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছি যে কি কি আছে রুমের মধ্যে। তো দেখো এই যে তারপরে আমি একটা বড় আয়না পেয়েছিলাম, যে আমরা যখন বাইরে যাব, সাজুগুজু করব, রেডি হব, ওই আয়নাটার সামনে দাঁড়িয়ে। তো আমি একটু নিজেকেও দেখিয়ে নিলাম। তারপরে প্রায় 3:30 4টে বাজে তখন আমরা রুম টুম নিয়ে ফ্রেশ হয়ে এত খিদে পেয়েছিল, চলে গিয়েছিলাম সামনের একটা হোটেলে খাওয়া দাওয়া করতে। তখন প্রায় 3:30 3:45 বাজে। আর খাবারে ছিল দেখো আলু পোস্ত, ডাল, আলু পটলের তরকারি, তারপরে তো লেবু, ঘি, মাংস, ডিমের মামলেট, চাটনি, পাঁপড়, আলু ভাজা। তো খুব ভালো খেলাম হোটেলে। তো এই যে আমরা দেখো সবাই খেতে বসে পড়েছি, আর খুব সত্যি প্রচুর খিদে পেয়েছিল। হ্যাঁ, আমরা হচ্ছে ট্রেনে টুকিটাকি খাবার খেয়েছি, কিন্তু পেট ভর্তি তো খাবার খাওয়া হয়নি। তো তখন এত খিদে পেয়েছিল যে শান্তি করে খেলাম। আর সত্যি খাবারগুলো খুব ভালো ছিল। আর এই যে দেখো আমি চিকেনের লেগ পিস খাচ্ছি। তো পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও বন্ধুরা, কমেন্ট।